আসসালামু আলাইকুম, বিডি সংবাদ ৭১-এ স্বাগত। সাথে আছি তাসমিয়া টুম্পা। শুরুতেই সংবাদ শিরোনাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার মাওয়া গ্রুপ প্রবাসীর সংবাদ। সৌদি আরব থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট। সৌদি আরবে প্রবাসীদের স্বাস্থ্যসেবায় আস্থার এক নির্ভরযোগ্য ঠিকানা হয়ে দাঁড়িয়েছে জেদ্দার তাজ পলিক্লিনিক। দীর্ঘ 33 বছর ধরে আধুনিক প্রযুক্তি আর অভিজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে মানসম্মত সেবা নিশ্চিত করে আসছে এই প্রতিষ্ঠানটি। বিস্তারিত জেদ্দা প্রতিনিধি রফিক চৌধুরীর পাঠানো প্রতিবেদনে। সুদূর প্রবাসে অসুস্থতায় সবচেয়ে বড় দুশ্চিন্তা হলো সঠিক চিকিৎসা। সেই দুশ্চিন্তা দূর করতেই জেদ্দার প্রাণকেন্দ্র সমতল তাজ পলিক্লিনিকয় নিরলস সেবা দিয়ে যাচ্ছে। শুধু বাণিজ্যিক উদ্দেশ্য নয়, বরং সেবার ব্রত নিয়েই এখানে কাজ করেন একঝাঁক বিশেষজ্ঞ চিকিৎসক। এখানে রয়েছে দন্ত বিভাগ, চর্ম ও যৌনরোগ, হৃদরোগ, গাইনি এবং জেনারেল মেডিসিন সহ বিভিন্ন বিভাগ। উন্নত মানের প্যাথোলজি ল্যাব এবং এক্স-রে সুবিধা থাকায় রোগ নির্ণয়ে পাওয়া যায় শতভাগ নির্ভুলতা। বিশেষ করে প্রবাসীদের জন্য সাশ্রয়ী মূল্যে health checkup package ক্লিনিকটিকে করে তুলেছে জনপ্রিয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রবাসে আমাদের সুস্থতা মানেই আমাদের পরিবারের নিরাপত্তা। এই লক্ষ্যকে সামনে রেখে প্রতি বছরের মতো আপনাদের সুপরিচিত জেদ্দার গুলাইলের তাজ পলিক্লিনিক আগামীকাল রবিবার 25শে জানুয়ারি থেকে 29শে জানুয়ারি পর্যন্ত 5 দিন ব্যাপী আপনাদের স্বাস্থ্য সচেতনতামূলক মেডিকেল ক্যাম্প আয়োজন করেছে। দিন রাত 24 ঘন্টা চালু থাকা এই ক্যাম্পে আপনি পাবেন মাত্র 5 রিয়ালে blood pressure, pulse rate, height, weight সহ সকল ডাক্তারের পরামর্শ। এছাড়াও আপনার ফুল বডি চেক আপ, যেমন কিডনি, হার্ট, লিভার, এ সমস্ত পরীক্ষা শুধুমাত্র নাম মূল্যে পাওয়া যাবে। আমরা চাই আমাদের সংগ্রামী প্রবাসী জীবন হোক সুস্বাস্থ্য নির্ভর। আমাদের মনে রাখতে হবে, আজ সচেতন হলে আগামীর কষ্ট কমে যায়। তাই তাজ পলিক্লিনিকের এই আয়োজনে আপনাকে স্বাগতম জানাচ্ছি।
And this is welcome for this session. Inshallah, this is Taj. Since the inception, we are conducting the medical camp as a charity basis, inshallah.
We are expecting that all the peoples, the public should be benefited in this camp. We are doing that 5 riyals only for consultation for all the specialty doctors, including that routine checkup, and 15 riyal we are doing many lab tests, and 25 and 29, 39, like that. We have many packages, inshallah. We are introducing in the notices and distributed more than 35,000 notices in the public, inshallah, and we are giving social media attention also for the public. Hopefully, it will be benefited in the public, inshallah.
Jeddah শহরের প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ সুলাইমান। আমার দেশের বাড়ি চট্টগ্রাম। আপনাদের অত্যন্ত পরিচিত ও স্বনামধন্য তাজ পলিক্লিনিকে কাজ করার সুযোগ পেয়েছি। সৌদি আরবের গত 25 বছর ধরে আমি সরকারিভাবে কাজ করে আসছি। প্রথমে আমি তাইফ শহরের তুরাবা হেলথ কমপ্লেক্সে এক বছর অ্যাজ এ জেনারেল ফিজিশিয়ান কাজ করেছি। পরবর্তীতে সাফা হেলথ কমপ্লেক্সে অ্যাজ এ জেনারেল ফিজিশিয়ান কাজ করেছি। এর পরবর্তীতে আমি তাইফ চেস্ট স্পেশালাইজ হসপিটালে চিফ রেসিডেন্ট হিসেবে কাজ করেছি। চেস্ট স্পেশালাইজ হসপিটালে থাকাকালীন অবস্থায় শ্বাসজনিত জটিল রোগ, ব্রঙ্কিয়াল এজমা, যক্ষা যেটাকে আমরা টিবি বলি, নিউমোনিয়া এবং অন্যান্য ব্রঙ্কাইটিস সহ যাবতীয় শ্বাসকষ্টজনিত রোগের চিকিৎসা করে আসছি। পরবর্তীতে গত 12 বছর আমি স্বনামধন্য ও বিশ্বখ্যাত কিং ফাইসাল হসপিটালে কাজ করেছি ইন্টারনাল মেডিসিন বিভাগে। ইন্টারনাল মেডিসিন বিভাগে কর্মরত অবস্থায় আমি অ্যাবডোমিনাল, চেস্ট এবং বিভিন্ন রোগের কাজ করেছি। বিশেষ করে আমি ডায়াবেটোলজি এবং থাইরয়েড রোগের বিভিন্ন জটিল রোগের চিকিৎসা করেছি। উল্লেখ্য, আমি ডায়াবেটোলজিতে মাস্টার ডিগ্রি অর্জন করেছি। সৌদি আরবে আসার পূর্বে আমি ঢাকায় বারডেম হসপিটালে কাজ করেছি এবং বিশ্ববরেণ্য আমাদের প্রফেসর নুরুল ইসলাম স্যারের হাতে গড়া প্রতিষ্ঠান ইউএসটিতে আমি টিচার হিসাবে নিয়োজিত ছিলাম 5 বছর।
এখন অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, আমি জেদ্দা শহরের তাজ পলি ক্লিনিকে আমার চিকিৎসা সেবা নতুনভাবে শুরু করতে যাচ্ছি। সঠিক রোগ নির্ণয়, আধুনিক চিকিৎসা, রোগীর প্রতি আন্তরিক যত্ন, এই তিনটি নীতিকে সামনে রেখেই আমি কাজ করব ইনশাআল্লাহ।
রহমতুল্লাহি বারাকাতু। আমি ডক্টর মুনিরা, তাজ পলিক্লিনিক থেকে বলছি। আপনারা যারা ভিজিটে আসছেন, অনেকদিন বাচ্চা হচ্ছে না, তাদের জন্য সুখবর হচ্ছে যে জেদ্দায় সবচেয়ে কম খরচে এখানে ইনভেস্টিগেশন করা হয়। আর আন্তরিকতার সঙ্গে আমরা ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকব। আপনারা আশা করি সুসন্তান নিয়ে দেশে ফিরতে পারবেন। আচ্ছা, আগামীকাল থেকে একটা স্পেশাল ডিসকাউন্ট থাকছে হরমোন টেস্ট এবং আলট্রাসোনোগ্রাম এবং অন্যান্য টেস্টের উপর। আর ঠিকানাটা হচ্ছে সাউথ মল, গুলাইল, সাউথ মলের মধ্যেই এটা তাজ পলিক্লিনিকটা।
हमारे पास यहाँ पर स्किन का जो जो भी प्रॉब्लम होता है, चाहे एलर्जी हो या इन्फेक्शन हो, इन्फेक्शन में भी बहुत सारा है, बैक्टीरिया का है, वायरस का है, फंगस का है, किसी भी किस्म का इन्फेक्शन हो या फिर किसी का जो है बाल गिर रहा है या किसी को पिंपल एक्ने का प्रॉब्लम है, उसके बाद उसका आसार जैसे बोलते हैं, उसके जो मार्क्स हैं, स्कार्स हैं, इसके लिए भी ट्रीटमेंट है। और फंगल इन्फेक्शंस में भी बहुत सारा किस्म का है, इसमें पेशेंट को देखने के बाद हम टेस्ट करके फिर उसके लिहाज से हम जो है उसका इलाज देते हैं। और एलर्जीज़ भी बहुत किस्म का है यहाँ पे सऊदी अरेबिया में। काफ़ी लोग को जो है चीज़, क्योंकि अपने देश से इधर आने के बाद खाने में भी थोड़ा सा चेंज होता है या फिर यहाँ का वेदर है, माहौल है, इसमें भी बहुत सारा प्रॉब्लम्स होते हैं। तो उसका सबका हम लोग पेशेंट को एग्जामिन करके उसका सही ट्रीटमेंट देने का कोशिश करते हैं। और अल्हम्दुलिल्लाह यहाँ पे हमारे पास लैब भी बहुत अच्छा है, स्टाफ भी बहुत अच्छा है, जो हमारे लिए सब कोऑर्डिनेट करके हम लोग का जो है एक दूसरे के साथ में कोऑर्डिनेशन में पेशेंट के लिए जो बेहतर से बेहतर इलाज हो सकता है वो हम लोग देने का कोशिश करते हैं। अल्हम्दुलिल्लाह।
Offers tomorrow, inshallah. We are doing offers for multiple dental treatment in many branches, in extraction, in RCTs, in also tooth whitening, and many other offers are there. Taj Polyclinic, we are waiting for you, inshallah, and لنا الشرف بزيارتكم. Welcome in Taj Polyclinic, best service and less price, inshallah.
সুস্থ প্রবাসী সমৃদ্ধ দেশ, এই স্লোগানকে সামনে রেখে তাজ পলিক্লিনিক হয়ে উঠেছে জেদ্দায় বসবাসরত হাজারো মানুষের ভরসার স্থল। আপনার ও আপনার পরিবারের সুস্বাস্থ্য নিশ্চিতে তাজ পলিক্লিনিক সর্বদা আপনার পাশে থাকার অঙ্গীকারবদ্ধ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই এখানে আসতে পারেন, এখানে মোটামুটি ভালো সার্ভিস দিতে দেয় এবং কি বাংলাদেশি ডাক্তার আছে, ওনারা অনেক ভালো ভালো চিকিৎসা হয়। ইনশাল্লাহ কালকে থেকে ডিসকাউন্ট দিতেছে, আপনারা সবাই ইনশাল্লাহ আসার চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই মনে করি ভালো আছেন। আমরা এখানে তাজ মেডিকেলতে আজকে আইছিলাম, তো মাশাআল্লাহ অনেক ভালো আছে তো এগুলা ডাক্তারখানা। আর কালকা এখানে তাজ মেডিকেলতে আমরার লগে অফারগুলো আছে, আমরা এখানে আসবেন ইনশাল্লাহ, আশা করি।
এই ছিল বিডি সংবাদ ৭১। আমাদের দেশ বিদেশের খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।